আসসালামু আলাইকুম। দিনাজপুরের হাকিমপুর থানার ওসি নাজমুল হকের নেতৃত্বে মাদক বিরোধী অভিযান চালিয়ে মাদক সহ তিনজন আসামিকে গ্রেফতার করেন এবং দুইজনকে পলাতক আসামি হিসেবে মাদক মামলা দায়ের করেন। বিশেষ প্রতিনিধি মাহবুব হোসেন মেজরের তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের হাকিমপুর থানার ওসি নাজমুল হকের নেতৃত্বে দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার ধরন্দা গ্রামের সৈর উদ্দিনের ছেলে সুমন মিয়াকে একশো দশ পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট, সাতকুড়ি গ্রামের মৃত হবিবুর রহমানের ছেলে মমিনুর রহমান মমিন তিরিশ পিস অ্যাম্পল, নওদাপাড়া বিলের পাড় গ্রামের মজিবুর রহমানের ছেলে সেলিম মণ্ডলের নিকট থেকে বিশ পিস অ্যাম্পল সহ হাতে নাতে গ্রেফতার করেন। হিলি দ বাসুদেবপুর হিলি বি ও পির সামনে ইমনের বাড়ির ভেতর থেকে চারশো নব্বই পিস নেশা জাতীয় ইনজেকশন অ্যাম্পল এবং সাত বোতল ভারতীয় অফিসার চয়েস মদের বোতল উদ্ধার করেন এবং ইমন ও তার মা লিলি বেগমকে পলাতক আসামি হিসেবে মাদক মামলা হাকিমপুর থানায় দায়ের করেন। এ বিষয়ে হাকিমপুর থানার ওসি নাজমুল হক স্থানীয় সাংবাদিকদের জানান, ঈদুল আজহাকে সামনে রেখে মাদক ব্যবসায় তাহাদের বাড়িতে বেচাকেনা করে এমন গোপন সংবাদ পেয়ে দ্রুত সঙ্গীয় ফোর্স তদন্ত inspector S M Jahangir Alam, S I Mizan, S I Mustafizur, S I Suja Mia O ASI Harunur Rashid সহ তাহাদের বাড়ি ঘর তল্লাশি দিয়ে এসব মাদক সহ হাতে নাতে তাহাদেরকে গ্রেফতার করেন। মাদক বিরোধী অভিযান অব্যাহত আছে। ধন্যবাদ।